প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, যারা দু হাজার চব্বিশ সালে দশম শ্রেণী তথা ক্লাস টেনে পড়ছো, আজকে ভিডিও তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। তোমাদের ইতিহাসে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এই তিনটে অধ্যায় নিয়ে আমি সাজেশান তৈরি করেছি। ইতিমধ্যে চতুর্থ, পঞ্চমের সাজেশান আমি আগের ভিডিওতে দিয়েছি, তার লিঙ্ক তোমরা এই ভিডিওর নিচে দেওয়া থাকবে, দেখে নিতে পারো। আজকে আমি ষষ্ঠ অধ্যায় নিয়ে ভিডিও করব। দেখো, ষষ্ঠ অধ্যায় কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করছি। প্রথমে মান আট কী বলছে যে ক্লাস টেন ইতিহাস সাজেশান ষষ্ঠ অধ্যায় মান আট। প্রথম প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শ্রমিক ও কৃষক শ্রেণীর ভূমিকা আলোচনা করো। দুই নম্বর, বিংশ শতাব্দীতে উপনিবেশিক উপনিবেশিক বিরোধী আন্দোলনের বামপন্থীদের অবদান আলোচনা করো। দুটো প্রশ্ন পড়বে। তিন নম্বর প্রশ্ন দেখে নাও কি বলছে যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র ও নারী সমাজের ভূমিকা আলোচনা করো। চার নম্বর, বিংশ শতকে কৃষক ও কৃষক আন্দোলনে সংক্ষিপ্ত বর্ণনা দাও। মান চার, মান চারে দেখো কি বলছে। প্রথম বছর টিকা লেখো রশিদ আলী দিবস। দ্বিতীয় হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা। তিন নম্বর একা আন্দোলন, চার টিকা লেখো। আর চার নম্বর প্রশ্ন দেখো কি বলছে, চার নম্বর প্রশ্ন টিকা লেখো মিরাট ষড়যন্ত্র মামলা। পাঁচ, বারদৌলি সত্যাগ্রহ টিকা লেখো। ছয়, টিকা লেখো নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস। সাত নম্বর ওয়ার্কস অ্যান্ড পেনশন পার্টি। এই সাতটি প্রশ্ন তোমরা খুব ভালো করে পড়বে, তাহলে সেকেন্ড সামেটিভ ইতিহাস তোমরা কমন পেয়ে যাবে। ভালো লাগলে SumitTutorial ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।